বন্ধুরা, আমরা এখন আছি বাংলাদেশের প্রথম রাজধানীতে। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এটাই বাংলাদেশের সর্ববৃহৎ মানচিত্র। আমরা এখন চলে যাচ্ছি বাংলাদেশ ভারতের সীমান্তের দিকে, যেখান থেকে আর কি দুইটা দেশ বিভক্ত হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এবারের গল্প ছিল বাংলাদেশের প্রথম রাজধানী মুজিবনগরকে নিয়ে। মুজিবনগরের নামটি সকলে শুনলেও মুজিবনগরের ইতিহাস সম্পর্কে অনেকেরই অজানা। আজকের এই পর্বে আমি তুলে ধরব মুজিবনগরে ঘটিত নানা ইতিহাস। মুজিবনগরের ইতিহাস সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। মুজিবনগর, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মেহেরপুর জেলায় অবস্থিত। মুজিবনগর বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের এক অনন্য সাক্ষী। এই মুজিবনগরের বৈদ্যনাথতলার আমবাগানে বাংলাদেশের সর্বপ্রথম অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল এবং এই মুজিবনগরকেই বাংলাদেশের সর্বপ্রথম অস্থায়ী রাজধানী হিসেবে পরিচালনা করা হতো। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল এই বৈদ্যনাথতলার আমবাগানে বাংলাদেশের সর্বপ্রথম অস্থায়ী সরকার গঠন করা হয়, যার সরকার প্রধান ছিলেন তাজউদ্দিন। এবং একই মাসের সতেরো তারিখে এই বৈদ্যনাথতলার আমবাগানেই তাজউদ্দিনের নেতৃত্বে সরকার শপথ গ্রহণ করেন। তাজউদ্দিনের সরকার গঠন করার সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানে কারাবন্দী। তার প্রতি ভালোবাসার স্মারক হিসেবে এই বৈদ্যনাথতলার আমবাগানের নামকরণ করা হয় মুজিবনগর। জানিয়ে রাখি, মুজিবনগর আসার জন্য সরাসরি কোনো রেল ব্যবস্থা নেই। মুজিবনগরে আসতে হলে আপনাকে বাসে করে আসতে হবে। মুজিবনগর আসার জন্য ঢাকা গাবতলী সায়েদাবাদ বাস কাউন্টার থেকে রয়্যাল পূর্বাশা সিটি সহ এ অঞ্চলের আরও অনেক বাস পেয়ে যাবেন, যার নন এসি জন প্রতি টিকিট মূল্য পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আর এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন মেহেরপুর শহরে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি মেহেরপুর শহরের মূল ফটকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই দৃষ্টিনন্দন একটা স্থাপনা। এই আল্লাহ চত্বরটাই এই অঞ্চলের মানুষের ধর্মের পরিচয় বহন করে। আমরা এখন চলে যাচ্ছি শহরের ভিতরের দিকে। একটু সামনে গিয়ে হোটেল বাজার নামে একটা মোড় আছে, এই মোড় থেকে বাম দিকে রোডে গেলেই মুজিবনগর। বন্ধুরা, মেহেরপুর জেলার রাস্তার ধারের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে এসে পৌঁছালাম মুজিবনগরের প্রবেশের মূল ফটকের সামনে। মুজিবনগর প্রবেশ করতেই চোখে পড়ল বিশাল আকৃতির সেই আম গাছগুলা, যা আজও অব্দি দাঁড়িয়ে আছে মুক্তিযোদ্ধার সাক্ষী হয়ে। আমরা প্রথমে যাব স্মৃতিসৌধের দিকে, যেখানে শপথ গ্রহণ করেছিলেন তৎকালীন সরকার প্রধান তাজউদ্দিন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি স্মৃতিসৌধের সামনে। এখন পালা ভিতর প্রবেশ করার। ভিতরে প্রবেশ করার সময় জুতা পায়ে উপরে ওঠা যায় না। আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে। এই যে ভিতরের দিকে এসে যে লাল চিহ্নটি দেখছি, এখানে শপথ নিয়েছিলেন অস্থায়ী সরকার প্রধানের সদস্যগণ, এজন্য জায়গাটাকে লাল চিহ্ন করে রাখা হয়েছে। স্মৃতিসৌধটা দেখেই শরীরের ভিতরে এক শিহরণ খেলে গেল। সেই ছোট্টবেলা থেকে বইয়ের পাতায় কত দেখেছি স্মৃতিসৌধটা, পড়েছি কত ইতিহাস, আজ তা দেখছি স্বচক্ষে। এজন্য ভাবতেই এক অন্যরকম অনুভূতি কাজ করে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই বিশাল আকৃতির মানচিত্রটার কাছে। মানচিত্রের ঠিক সামনের দিকে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুলের প্রতীক বানিয়ে রাখা হয়েছে এবং মানচিত্রের ঠিক প্রবেশদ্বারে দুই পাশে কিছু সৈনিকের ভাস্কর্য বানানো আছে। এটা দ্বারা হয়তো বোঝানো হচ্ছে সে সময় সৈনিকরা যেভাবে যুদ্ধ করত, হাতে অস্ত্র আছে, এভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে, দেখাবো আপনাদেরকে সেই বিশাল আকৃতির মানচিত্রটা। দেখুন বন্ধুরা, মানচিত্রটা কত বড়, মাটি কেটে বানানো হয়েছে। আপনাদেরকে যদি একটু উপর থেকে দেখাই আরো বেশি সুন্দর লাগবে। চলুন উপরের দিক থেকে দেখি। ওপরে এসে পাখির চোখে মানচিত্রটা দেখে অবাক হয়ে গেলাম। মাটিতে খোদাই করে বানানো মানচিত্র, এর চারিপাশে স্টেডিয়াম গ্যালারির আদলে বানানো ওয়াচ টাওয়ার দ্বারা ঘেরা, যা ভ্রমণ পিপাসু মানুষদের মনে এনে দেয় এক অন্যরকম প্রশান্তি। বিশেষ করে জায়গাটা ফেব্রুয়ারি মাসের দিকে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে আরো বেশি জনপ্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, এখন আমরা মানচিত্রটা দেখা শেষ করে চলে যাব ভারত বাংলাদেশ সীমান্তের দিকে। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি ভারত বাংলাদেশ সীমান্তের দিকে, যেখান থেকে আর কি দুইটা দেশ বিভক্ত হয়ে গেছে। একই মানুষ একই মাটি হওয়া সত্ত্বেও আমরা দুইটা দেশে বিভক্ত হয়ে গিয়েছি। ইচ্ছে হলেও একে অপরের দেশে যেতে পারি না আইনি প্রক্রিয়া ছাড়া। ব্যাপারটা কিন্তু খুবই আজব। বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে যাওয়া মিশনটা সাকসেস হয়নি। এখানে এসে জানতে পারলাম মাঝে মাঝে নাকি সীমান্তের দিকে দর্শনার্থীদের যাওয়াই বিধিনিষেধ থাকে। বন্ধুরা, এটা ছিল আমাদের মেহেরপুর সিরিজের প্রথম ভিডিও। এরপর বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি খামার ও আঠারোশো সালের নীল চাষের জন্য জনগণের উপর অত্যাচার করার ইতিহাস নিয়ে ধাপে ধাপে ভিডিও আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মাহিম খান। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ঐতিহাসিক স্থানের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।